নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। কিছু কিছু নিরামিষ রান্না এমন থাকে যে আমিষ রান্নাকেও টেক্কা দিতে পারে। আজকের এই রেসিপিটা কিন্তু ঠিক সেরকম ধরনেরই একটা রান্না। খুব কম সময়ে কম উপকরণে তৈরি হয়ে যায়, অথচ যাকেই খাওয়াবেন তারই কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে অসাধারণ স্বাদের এই নিরামিষ রান্নাটা করার জন্য কড়াই আমি হাফ লিটার দুধ নিয়ে জাল হতে বসিয়ে দিয়েছিলাম। দুধটা দেখুন ফুটেও উঠেছে, এটা কিন্তু খুব বেশি ফোটানোর দরকার নেই। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর একটু নাড়াচাড়া করে দুধের টেম্পারেচারটা আগে একটু কমিয়ে নেব, কেননা আমি এটা দিয়ে ছানা করব। আর যেভাবে আমি ছানাটা করছি ভালো করে একটু দেখে নিন। এইভাবে ছানা করলে কিন্তু ছানাটা একদম পারফেক্ট হবে, নরম থাকবে। এই রকম ছানা দিয়ে আপনারা মিষ্টিও তৈরি করতে পারেন। 2-3 মিনিট নাড়াচাড়া করতে করতে দুধের টেম্পারেচারটা এখন অনেকটাই নেমে গেছে। এবার ছানা কেটে নেব, সেজন্য আমি ভিনিগার নিয়ে নিয়েছি। 2 চামচ ভিনিগার আছে আর 2 চামচ জল দিয়েছি। এটা অল্প অল্প করে এর মধ্যে দিয়ে ছানাটাকে কেটে নেব। আপনারা ভিনিগার দিতে না চাইলে টক দই দিয়ে কাটতে পারেন, ছানা কাটার পাউডার দিয়ে করতে পারেন, বা ছানা কাটার জল যদি আগে থেকে ঘরে থাকে সেটা দিয়েও কিন্তু ছানা কাটতে পারেন। দেখুন ছানাটা সুন্দরভাবে কাটা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি আর প্রথমে এটাকে আমি ছেঁকে নেব, আর তারপর এটাকে নর্মাল ওয়াটারে ভালো করে একটু ধুয়ে নেব যাতে এর মধ্যে কোনো রকম টক ভাব না থাকে। এই কাজগুলো সেরে নিয়ে তারপর ফিরে আসছি। ছানাটাকে নামিয়ে একটা বড় ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি জলটা ঝরার জন্য। আর ওটা যতক্ষণে হচ্ছে ততক্ষণে এই রান্নার মশলাটা বানিয়ে নিচ্ছি। সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ কালো সর্ষে। আপনারা যদি চান 1 চামচ কালো সর্ষে, 1 চামচ হলুদ সর্ষেও দিতে পারেন। কয়েক টুকরো নারকোল নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2 চামচ পোস্ত, কয়েকটা গোটা গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2টো কাঁচা লঙ্কা। এবার সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। সর্ষেটা বাটলে পরে যাতে তেতো না হয় সেজন্যই এগুলো করা। এবার এই মশলাটাকে প্রথমে আমি শুকনোই গুঁড়ো করে নিচ্ছি, আর তারপরে এর মধ্যে আরও একটা জিনিস পড়বে। মশলাটা দেখুন শুকনোই গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ জল ঝরানো টক দই, আর এর সাথে দিয়ে দিলাম অল্প একটু জল। এবার এই মশলাটাকে আবারও বেটে একটা স্মুথ পেস্ট তৈরি করে ফিরে আসছি। মশলাটা দেখুন ভালো করে বেটে নিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি। এবার যে ছানাটা তৈরি করে রেখেছিলাম ছাঁকনির মধ্যে, সেটা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। প্রথমে এটা একটু ভালো করে মেখে নিতে হবে। যদিও এটা একদম নরম একটা ছানা হয়েছে, তবুও এর মধ্যে যাতে কোনো লাম্পস না থাকে সেই দিকটা একটু দেখে নিতে হবে।
2-3 মিনিট সময় নিয়ে ছানাটাকে ভালো করে মেখে একদম স্মুথ একটা টেক্সচার করে নিয়েছি। এবার এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। পুরো মশলাটা ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। সব কিছু খুব ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এর মধ্যে আপনারা যদি চান সামান্য একটু হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিতে পারেন, তবে আমি এর মধ্যে আর কোনো রকম কিছু মেশাবো না। এবার এই মিক্সচারটাকে আমি একটু ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। এবার কয়েকটা কলা পাতা নিয়ে নিয়েছি। পাতাগুলোকে আমি এভাবে ছোট ছোট করে একটু কেটে নিয়েছি। এই পাতাগুলোকে এভাবে একটু আগুনের ওপর রেখে সেঁকে নিচ্ছি, তাহলে ভাজ করতে আর কোনো রকম অসুবিধা হবে না। এবার paturiগুলো তৈরি করব, সেজন্য একটা করে পাতা নিয়ে নিয়েছি। এর মধ্যে যে মিক্সারটা তৈরি করে রাখলাম সেটা আগে দিয়ে দিচ্ছি। মিক্সারটা কলা পাতার উপর দিয়ে দিয়েছি। এর ওপর এবার একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা সর্ষের তেল। এবার এটাকে ভাজ করে দিচ্ছি। যেহেতু এটা সেঁকে নিয়েছি কলা পাতাটা, ভাজ করতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। দেখুন, একটা paturi আমি ভালো করে ভাজ করে নিয়েছি। আর এটা কিন্তু আমি আর সুতো দিয়ে বাঁধছি না, কেননা বাঁধার দরকার নেই। যদি আপনাদের মনে হয় বাঁধবেন তাহলে সুতো দিয়ে জড়িয়ে দিতে পারেন। যাই হোক, এইভাবে তাহলে আমি সব কটা তৈরি করে নিচ্ছি আর তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। প্রথম ব্যাচের দুটো ছানার paturi আমি ভাজার জন্য বসিয়ে দিয়েছি। আর ভাজার জন্য প্যানের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, যাতে এই paturiগুলো পুড়ে না যায়। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নিচ্ছি। ছানার paturi রান্না হতে কিন্তু বেশি সময় লাগে না, আর বেশি সময় ধরে রান্না করলে কিন্তু ছানাগুলো শক্তও হয়ে যাবে। তাই 2-3 মিনিট রান্না হোক, তারপর ফিরে এসে আমি দেখাচ্ছি যেগুলো কি অবস্থায় রয়েছে। মিনিট দুয়েক রান্না করে নিয়েছি, এবার ঢাকা তুললাম। এবার কলা পাতাগুলো একটু উল্টে দেব, যাতে দুদিকটাই খুব ভালো মতো হয়ে যায়। এবার আবারও ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা খুলে দিয়েছি। দেখুন, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন paturiগুলো কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার এই দুটো আমি নামিয়ে নেব, আর বাদ বাকি আরও দুটো তৈরি হবে, সেই দুটোকেই এইভাবে করে নিয়ে তারপর সবকটা একসাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ছানার পাতুরির রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। খুব ইজি একটা রেসিপি, খুব কম সময় তৈরিও হয়ে যায়, অথচ খেতে কিন্তু ফাটাফাটি হয়। সেটা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন।
এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।